জায়গা
নাকি?
জল কি গুলা আসলো না মনু?
এটার জলটা বাইরে সুবিধা নাই যে বৃষ্টির জল সব দিকে জলটা ঢুকে মধ্যে।
তালাটা যে ভাঙছে এটা কি শক্ত এখানে তালা না, শক্তই শক্ত তালা ভাঙে দেই।
বেজন না গেলে পড়তে গেছে গা উঠে আইরে।
বন্ধ হয় বলতে কি?
তারপরে এইটা এই জুতা দিয়ে বোঝা যায়।
দরকার নাই,
হ্যাঁ,
দরকার নাই, বোটো নিয়ে আসি।
কিনার দিয়া যেটা দেখবে একটু ভালো করে দেখতো, কিনার এই এই কিনার সাইডটা মেইন আর কি, ঘন ঘনই করে এই সাইডটা একটু ঘন রাখবো আর কি।
কোমর পর্যন্ত
হ্যাঁ, এই সাইডটা একটু ভালো করে আস্তে আস্তে যাই, এখানে একটু ক্লোজ হলো। ওই দাদা আপনি আর একটু ক্লোজ হন, এর দিকে একটু ক্লোজ হন, যাতে করে দুজনের ভিতরে একটু কাঁথা এই জিনিস এই জায়গাটা মেইন, ওইখানে গ্যাপ যায় তারা করতে না থাকুক, না খালি হ্যাঁ তুমি আর করলাম কই, এখানে তো একাধিক করে
আসেনি ওই মাছটা ধরে রে, এই কিনার সাইডটা বেশি করে দেন।
বাম দিকে কিনার সাইডটা এই এই
হুম হুম,
মাছ পাইলে ধরে লেও, কোনো কথা নাই, তুমি আজকে করলাম রকমই। এই সাইডটা সাইডটা একটু ভালো করে দেখতে হবে,
এত দূরে যাইতো না, এত দূরে যাইতো না।
এই সাইডটা একটু মারতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই জুতা দিয়েই বোঝা যায় যে গেছে গা, গেছে গা। আর এটা প্যাক এটা জলের থেকে এটা ফালাই আইছি, এটা দেখা দিছি।
হুম।
সকাল প্রায় আটটা আটটার দিকে আমার একটা খবর পাই যে দলাবিল পালপাড়া গোপাল পালের একটা বাগান আছে, বাগানের নিচে সুবশীলের একটা পুকুর, ওইখানে একটা সাইকেল পুকুরের দিকে পড়ে আছে, পুকুরের সাইডে, আর একটা জুতা জলের উপরে, একটা জুতা জলের মধ্যে ভাসতে আছে। তো অ্যাকর্ডিংলি আমরা তখন সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে আমাদের এসআই অজিত দেববর্মা আসে, ইয়ে পিছিয়ে পিছিয়ে আমিও আসি, অন্যান্য অফিসার যা স্টাফও আসে এবং দেখে অথরিটিকে জানাই। এরপরে আমরা ফায়ার সার্ভিস এবং ডিজাস্টার ম্যানেজমেন্টকে খবর দিই। খবর দেওয়ার পরে তারাও আসে এবং এসে তারা যথারীতি চেক করে ভালোভাবে। আর এটা এক বুকের থেকেও নিচে জল জল তারা চেক করার পরে দেখছে না, কনফার্ম ডাবল চেকিংই হয়েছে, এখানে এরকম তো মানুষ টানুষ নাই। তো বাকি কোনো ড্রাঙ্কার কিনা বা কোনো অন্য প্রপার্টি অফেন্ডার কিনা বা আদার কোনো ইস্যু কিনা, এগুলি রিগার্ডে আমাদের একটা ইনকোয়ারি চলছে, দেখা যাক কী হয়। আর আমরা সাইকেলটা জুতো আমরা আপাতত আমরা পিএসএ নিয়ে যাচ্ছি।